ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। প্রিয় সহিহ আকীদা নাঙ্গলকোট গ্রুপের সম্মানিত দ্বীনদার ভাইয়েরা, জি সারা বিশ্বব্যাপী বেদাতীদের চরম মহড়া চলছে। আজকে চরম ধুমধামে ভুড়িভোজের আয়োজন শুরু হয়েছে। ভাগ্য পরিবর্তনের নামে জীব হত্যা শুরু হয়েছে এবং ধর্মীয় অনুশাসন এবং ধর্মীয় কাম বলে হালুয়া রুটির ছড়াছড়ি শুরু হয়েছে। আপনি বিরত আছেন, আপনার পরিবার পরিজনকে কি বিরত রাখতে সক্ষম হয়েছে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। অতএব বন্ধুগণ, নিজে বাঁচলে চলবে না, নিজে বাঁচার সঙ্গে সঙ্গে নিজের পরিবার পরিজনকে বাঁচাতে হবে। এবং যে বেদাতটি আমাদের সমাজে এর রন্ধ্রে রন্ধ্রে অনুপ্রবেশ করে এক মহামারীতে রূপ নিয়েছে, সেই মহামারীকে ধ্বংস করতে হলে এই বেদাতের জায়গায় আমাদেরকে সুন্নাত চালু করতে হবে। যেমন সুন্নাত আইয়ামে বীজ, যে রোজা, অর্থাৎ চন্দ্র মাসের 13, 14, 15 এই 3 দিন, এবং এই শাবান মাস যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি রোজা রেখেছেন এবং প্রতি সপ্তাহে সোম এবং বৃহস্পতি এই দুদিন যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন, 3 দিন যদি রোজা রাখা হয় আইয়ামু বীজের 13, 14, 15, তাহলে এক মাস রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় লিপিবদ্ধ করেন। আর সোমবার এবং বৃহস্পতিবার যেহেতু বান্দার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, এজন্য সোমবার এবং বৃহস্পতিবার, তাহলে শাবান মাসে 4টি সপ্তাহ, 4 দুগুণে 8 দিন রোজা রাখার সুন্নাত তরিকা আপনারা আপনাদের পরিবার পরিজনকে অবহিত করুন। এ সুন্নাত দিয়ে ও বেদাতের পথ বন্ধ করুন। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আমি যে বইটির পোস্ট দিলাম, এ বইটি খরিদ করে তাদের হাতে তুলে দিন, তাহলে তারা শবে বরাত কি বুঝতে পারবে এবং এটার আসল অস্তিত্ব আছে কিনা এর গোপন রহস্য ফাঁস করে ফেলবে, ফাঁস হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.